আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডেলটা মেডিকেল কলেজ হাসপাতাল। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। এই ডেলটা মেডিকেল কলেজ হাসপাতালটি মিরপুর দারুসালামে অবস্থিত। টেকনিক্যালের উত্তর পাশে বাংলা কলেজের পাশেই এই মেডিকেল কলেজটি অবস্থিত। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ হসপিটাল। এই হসপিটালে জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকে, তবে এখানে আউটডোর সার্ভিস রয়েছে। এখানে সকাল শিফট ও বিকাল শিফটে বিশেষজ্ঞ চিকিৎসকগণ আউটডোরে সেবা দিয়ে থাকেন। এখানে প্যাথোলজিক্যাল সকল ধরনের ইনভেস্টিগেশন ও আরও সকল ধরনের ইনভেস্টিগেশন এখানে রয়েছে। এখানে আইসিইউ, সিসিইউ, এনআইসিইউ এবং পিসিইউ চালু রয়েছে। এখানে ব্লাড ব্যাংক চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে এবং কি এই হসপিটালে রয়েছে ফার্মেসি, অ্যাম্বুলেন্স সার্ভিস সহ সকল ধরনের সার্ভিস এই হসপিটালে চালু রয়েছে। এই ডেলটা মেডিকেল কলেজ হসপিটালের ঠিকানাটি হলো মিরপুর এক দারুসালাম, বাংলা কলেজের পাশেই অবস্থিত। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ। এই হসপিটালে জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকে। এখানে এনজিওগ্রাম, সিসিইউ, সিএইচডিইউ, হার্টে রিং পরানো হয় এবং কি এখানে পেসমেকার ও পরানো হয়ে থাকে। এটি একটি বেসরকারি মেডিকেল কলেজ হসপিটাল। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Hello Doctor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যেন আমরা এমন আরও ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি।